দর্শক, আমার পিছনে যে ধ্বংসাবশেষ দেখছেন, এখানে নাকি প্রচুর সাপ বসবাস করে। যদিও এই ধ্বংসাবশেষ কিংবা এই জমিদার বাড়ি কিংবা এই মঠটি কার, কখন, কিভাবে নির্মাণ হয়েছে এই বিষয়ে কোনো তথ্য নেই। তবে প্রথমবারের মতো আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই জমিদার বাড়িটির ধ্বংসাবশেষ দেখলাম এবং এটি হাজীগঞ্জ উপজেলার সাত নং বড়কুল ইউনিয়নের রামচন্দ্রপুর সম্ভবত পড়ছে। নাটেহারা রামচন্দ্রপুর চৌধুরী বাড়ির সামনে বিশাল এই যে পরিত্যক্ত মঠ কিংবা জমিদার বাড়ির ধ্বংসাবশেষ রয়েছে। খুবই সুন্দর এবং একেবারে পুরনো। আমি একটু আপনাদের দেখাই, দেখছেন যে একেবারে পুরনো ধ্বংসাবশেষ এবং এর উপরে নাকি প্রচুর সাপ রয়েছে এবং স্থানীয়রা বলছেন। এই দেখুন, আমরা হয়তো এই জায়গাটিকে প্রথমবারের মতো গণমাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়াতে আনার চেষ্টা করছি। এর পুরোটাই ধ্বংসাবশেষ। এটি মঠ কিংবা কি ছিল আসলে বোঝা যাচ্ছে না, যদিও অল্প কিছু অংশ এখনো অল্প একটু রয়েছে। সম্ভবত এটি বাড়ি ছিল এবং এখানে হয়তো বা এটি একটি হিন্দু বাড়ি এবং চৌধুরী বাড়ি, সুতরাং বোঝাই যাচ্ছে যে এটি কোনো জমিদার বাড়ি এখানে ছিল এক সময়।